আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আর কতদিন পর নিজের টাকা তুলতে পারবে প্রশ্ন পাঁচ ব্যাংকের গ্রাহকের। চলুন বিস্তারিত জেনে নিই jagonews24.com এর মাধ্যমে। প্রিয় দর্শক, টাকা ফেরতের প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় দ্রুত আমানত ফেরত দেওয়ার দাবি জানিয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকরা। রোববার 7ই ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা ক্ষোভ প্রকাশ করে জানান, দীর্ঘ 1.5 বছর অপেক্ষার পর ব্যাংকগুলো থেকে নিজের সঞ্চিত অর্থ তুলতে পারছেন না। গ্রাহকরা জানান, গত মাসে বাংলাদেশ ব্যাংকের গভর্নর নভেম্বরের শেষ সপ্তাহে টাকা উত্তোলনের আশ্বাস দিলেও সেই সময় পেরিয়ে গেছে, ডিসেম্বরের প্রথম সপ্তাহেও কেটে গেছে, কিন্তু ব্যাংক থেকে এখনও কোনো টাকা দেওয়া শুরু হয়নি। তাই তারা জানতে চান আর কতদিন পর তারা নিশ্চিতভাবে নিজের টাকা তুলতে পারবেন। গত 5ই নভেম্বর বাংলাদেশ ব্যাংকে এক সংবাদ সম্মেলনে গভর্নর আহসান এইচ মনসুর জানিয়েছেন, মাসের শেষ সপ্তাহে থেকে প্রত্যেক আমানতকারী সর্বোচ্চ 2 লাখ টাকা তুলতে পারবেন। তিনি বলেন, একীভূত হওয়ার পর এই ব্যাংকটির দেশের সবচেয়ে বড় ব্যাংকে পরিণত হবে। এটি সরকারি মালিকানায় হলেও তা বেসরকারিভাবে পরিচালিত হবে। ফলে কর্মীদের বেতন ও আমানতকারীদের মুনাফা বাজারভিত্তিক নির্ধারিত হবে এবং পাঁচ ব্যাংকের কোনো কর্মী চাকরি হারাবেন না। রোববার সংবাদ সম্মেলনে ইউনিয়ন ব্যাংকের গ্রাহক আলিফ রেজা বলেন, আমরা টাকা তুলতে পারছি না, এমনকি অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টেও স্থানান্তর করতে পারছি না। পরিবার পরিজনের চিকিৎসা, সন্তানের বেতন ও ব্যবসায়িক ব্যয় সবই স্থবির হয়ে গেছে। তাই যত দ্রুত সম্ভব লেনদেন স্বাভাবিক করে আমাদের কষ্টের টাকা ফেরত দিন। এক্সিম ব্যাংকের সাভার শাখার গ্রাহক মেরিনা হক বলেন, গভর্নর বলেছেন আগামী সপ্তাহ থেকে লেনদেন স্বাভাবিক হবে, কিন্তু সপ্তাহ পার হয়ে গেলেও আজ গুলশান শাখায় টাকা তুলতে পারেনি। ম্যানেজার জানিয়েছেন নির্দেশনা না আসা পর্যন্ত টাকা দেওয়া যাবে না। তাহলে আমরা আর কতদিন অপেক্ষা করব? ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহক মোহাম্মদ পলাশ লিখিত বক্তব্য বলেন, এক্সিম, এসআইবিএল, এফএসআইবি, ইউনিয়ন ও গ্লোবাল ইসলামী এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা এখনও নিজেদের আমানত ফেরত পাওয়ার নিশ্চয়তা পাননি। তিনি জানান, গত 28শে নভেম্বর মানববন্ধনে তারা 4ই ডিসেম্বর পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলেন। গভর্নরের আশ্বাসে তারা বাংলাদেশ ব্যাংক ঘেরাও কর্মসূচি এক সপ্তাহের জন্য স্থগিত রেখেছেন। তবে 2 লাখ টাকার বেশি আমানতের নিরাপত্তা এবং এফডিআর, ডিপিএস সঞ্চয়পত্রের বিষয়ে এখনও কোনো স্পষ্ট নির্দেশনা না পাওয়ায় উদ্বেগ রয়ে গেছে। এসব বিষয়ে সুনির্দিষ্ট ঘোষণা না এলে আগামী 14ই ডিসেম্বর বাংলাদেশ ব্যাংকের সামনে অবস্থান কর্মসূচি পালন হবে। সংবাদ সম্মেলনে গ্রাহকদের মূল দাবি ছিল গেজেটের মাধ্যমে সব ধরনের আমানতের সঞ্চয়, চলতি হিসাব, এফডিআর, ডিপিএস শতভাগ নিরাপত্তা ও মুনাফা সহ ফেরতের নিশ্চয়তা, টাকা ফেরত দেওয়ার সময়, ধরন ও ধাপসমূহ উল্লেখ করে একটি সুস্পষ্ট রোডম্যাপ দ্রুত প্রকাশের দাবি জানান তারা। এছাড়াও গ্রাহকদের আস্থা ফিরিয়ে আনতে ব্যাংকের সব লেনদেন সম্পূর্ণ স্বাভাবিক করার দাবি জানানো হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সব আপনাদের সকল বাংলা। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।